হ্যালো এভরিওয়ান, আমরা সকাল সকাল একটু ঘুরতে বেরিয়েছি। আমি বাপের বাড়ি এসেছি অনেক দিন পর। আমরা এখন দেখো আমার একটা বোন, আর বোনের বর, আমি, তোমাদের দাদা ভাই আর বোনের ছেলে।
হ্যালো ফ্রেন্ড।
একটু হাই করে দাও সবাই। দেখো আমার বাপের বাড়ির ভিউটা একবার দেখে নাও। মাঠে শুধু ধানে ধান। দেখো আমরা তাই একটু ঘুরতে বেরিয়েছি, বলি একটু মাঠের দিকে একটু ঘুরে আসি, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি।
হ্যাঁ, দুটোর সময় গেলে ঠিক আছে। হ্যাঁ, নদীতে না, ওই মেলার দিকে চলে যাবে তাহলে।
দেখো বন্ধুরা, এদিকে রাস্তাটা হচ্ছে জলার মাঝখান দিয়ে, দু সাইডে মাঠ আর মাঝখান দিয়ে জলা। দেখো কত সুন্দর লাগছে, দু সাইডে গাছ। দেখো সারি সারি গাছ বসানো আছে। ভিউটা কত সুন্দর দেখো, শুধু সবুজে সবুজ।
হ্যাঁ, ওকে একবার বলো, বলো বলো মেলা হচ্ছে।
আর এখন তো একটু ধান পাকো পাকো হয়ে গেছে, তাই একটু হলদে ভাবটা এসছে, নালে পুরো মাঠ সবুজ হয়ে থাকে।
হুম হুম।
দেখো জলার মাঝখান দিয়ে মাঠ, দেখো দু সাইডে মাঠ আর এই রাস্তাটা মাঝখানে। আমরা এদিকে এলে, বাপের বাড়ি এলে এদিকে আমরা একটু ঘুরতে আসি সবাই বোনেরা মিলে, তাই আজকেরও একটু ঘুরতে এলাম।
জায়গাটা খুব সুন্দর।
জায়গাটা সত্যি খুব সুন্দর।
বলছে।
তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা like, comment, share and subscribe করো।
তুমি বলো না,
আর আমার পরিবারে যারা এখনও যুক্ত হওনি, যুক্ত হয়ে যেও। বাই।